Hello viewers, আজ আপনাদেরকে এমন একটা ওয়েবসাইট দেখাচ্ছি। এই ওয়েবসাইট থেকে আপনি জাস্ট প্রোফাইল ক্রিয়েট করলে এখান থেকে আপনি এক ডলার পাবেন এবং পার সার্ভে এখান থেকে এক ডলার অথবা দু ডলার পাবেন। আমি দেখুন এখানে জাস্ট একটা প্রোফাইল ক্রিয়েট করেছি। প্রোফাইল ক্রিয়েট করার জন্য এখানে আমাকে এক ডলার দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ক্যাশ আউটটা আমি এখান থেকে করে নিতে পারি। এই যে ওয়েবসাইটটার নাম হচ্ছে পেড ভিউ পয়েন্ট। এই যে পেড ভিউ পয়েন্ট থেকে আপনি এখান থেকে সার্ভে করে অনেক পরিমাণে ইনকাম করতে পারবেন। তো এই যে পেড ভিউ পয়েন্ট ওয়েবসাইটে এসে আপনি এই যে সব কিছু এখানকার ডিটেলস বা এখানে কী কী হয়, কী কীভাবে আপনি কাজ করতে পারবেন, টোটাল জিনিস আপনি দেখে নিতে পারবেন। তো এই যে ওয়েবসাইট আসার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট চলে আসতে হবে paid view point dot com. তো আমার ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনি এই যে ওয়েবসাইটে চলে আসবেন। নেক্সট এই ওয়েবসাইটে আসার পরে দেখবেন ওয়েবসাইটে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি সাইন আপ বাটন দেখতে পাচ্ছেন, আপনি ক্লিক করবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সাইন আপের একটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার ইমেল আইডি দিয়েও সাইন আপ করে নিতে পারেন, অথবা আপনি এই যে সাইন আপ উইথ গুগল এই অপশনটা ক্লিক করে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো আমি প্রেফার করবো এখানে সাইন আপ উইথ গুগল এই অপশনটা ক্লিক করে আপনার যে মেল আইডিটা আছে মেল আইডিটা আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনি মেল আইডিটাকে অ্যাক্সেস করে নেবেন। তো যখনই এই যে সাইন আপ উইথ গুগল অপশনে ক্লিক করে আপনার মেলটা আপনি সিলেক্ট করবেন, জিমেলটা সিলেক্ট করার পরে তো এখানে দেখুন welcome abroad একটা অপশন আসবে। তো এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তো এখান থেকে বাংলাদেশ সার্চ করবেন। তারপর এখান থেকে দেখবেন বাংলাদেশ চলে আসবে। আর যদি ইন্ডিয়ার হয়ে থাকেন, আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তো এখান থেকে ইন্ডিয়া আপনি সিলেক্ট করে এখানে I certify বাটনে আপনি ক্লিক করে কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে দেখবেন নতুন একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে never miss your survey invitation এই অপশনটা এগুলো not now করে দিবেন অথবা ইয়েসও করতে পারেন। তো এখানে আমি not now করে দিচ্ছি। তারপর দেখুন অ্যালাউ আস কনফার্ম লোকেশন, মানে আপনার লোকেশনটা এখানে অ্যাক্সেস করতে হবে, সেই জন্য আপনি ইয়েস বাটনে আপনি ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার পরে এখানে দেখছেন ভিউ, এখানে দেখুন পেড ভিউ পয়েন্টের একটা ওয়েবসাইট এখানে চলে আসলো। তো এখান থেকে আপনি দেখছেন যে এইখানে আপনি earn up to twenty five dollar, এখানে ইনভাইট মানে পার রেফারেল আপনি এখান থেকে পঁচিশ ডলার পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো এখানে ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করলে যে ইনভাইট লিঙ্ক পাবেন সেই লিঙ্কটা আপনি এখান থেকে মানে আপনার ফ্রেন্ডকে শেয়ার করে এখান থেকে আপনি ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে অথবা টুইটারে আপনি শেয়ার করে আপনি অনেক আর্ন করতে পারবেন, অথবা এখান থেকে আপ টু পঁচিশ ডলার আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনাকে অ্যাট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে প্রথমে একটা দেখুন এক মিনিটের একটা সার্ভে দেওয়া হবে, সেটার জন্য zero point five zero dollar বা এখানে জিরো পয়েন্ট পঞ্চাশ সেন্ট এখানে দেওয়া হবে। তো এখানে আপনাকে গেট স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। গেট স্টার্টেড অপশনে ক্লিক করার পরে দেখুন নতুন একটা পেজ আপনার সামনে ওপেন হবে। তো অ্যাট ফার্স্ট এখানে দেখবেন একটা ভিডিও চলে আসবে। তো এই যে ভিডিওটা আপনাকে এক মিনিটের জন্য দেখতে হবে, মানে এক মিনিট আপনি ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আমি এক মিনিট ভিডিও দেখে নিই। এখানে দু মিনিট দেখার প্রয়োজন নেই, আপনার এক মিনিট ভিডিওটা দেখলেই হবে।
Is unique, and P B wants to hear it.
Let's start by establishing some trust.
তো ভিডিওটা দেখুন আমি ভিডিওটা দেখুন প্লে করার পরে এখানে নেক্সট বাটন এখানে চলে এলো। তো নেক্সট বাটনে এবার ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার একটা ইউজার নেম চুজ করে নিতে হবে। তো আপনি যে কোনো একটা ইউজার নেম আপনি এখানে দিতে পারেন। আমি এখানে আপনাকে দিচ্ছি, এখানে আমি এক্সাম্পল হিসাবে একটা ইউজার নেম দিলাম। তো তারপরে নেক্সট বাটনে আবারও ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার নাম, ডিটেলস মানে বেসিক রিকোয়ার্ড ডিটেলসগুলো আপনাকে ফিল করতে হবে। নেক্সট দেখুন এখানে আবারও আপনাকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। সেই জন্য আবারও দেখুন এখানে আপনার নাম দিয়ে এখানে একটা সার্ভে বা গ্রেট টু মিট অপশন আসবে। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার জেন্ডারটা আপনি সিলেক্ট করে দেবেন।
তারপর নেক্সট যেগুলোগুলো আসবে আপনি সবগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন। আর এখানে আপনাকে একটা কোশ্চেন করা হবে যে আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি এই যে সার্ভেগুলো আপনি দিতে চান বা সার্ভেগুলো আপনি ফিল করতে চান, তো আপনি এখানে ইংলিশ অপশন আপনি ক্লিক করবেন, কারণ ইংলিশে আপনি ক্লিক করলে এখান থেকে সার্ভে আপনার বেশি আসার সম্ভাবনা বেশি থাকবে। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে দেখুন আবার একটা অপশন আসবে, তো এটা আপনি পড়ে আপনি ঠিকঠাকভাবে আপনি এইখানে ক্লিক করে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি সার্ভেটা যখনই ক্লিক করলাম তো এখানে দেখুন একটা পপ আপ দিয়ে দিল যে এখান থেকে আপনার জিরো পয়েন্ট ফিফটি ডলার আপনি এখান থেকে পেয়ে গেছেন, এখানে আপনার কমপ্লিট করার জন্য আপনার ফিফটি ডলার দিয়ে দেওয়া হলো। তো তারপরে এখানে দেখুন যে অটোমেটিক আমি যেটা আর্ন করলাম সেটা সার্ভেটা কমপ্লিট করার পরে এখানে শো হয়ে গেল, এখানে zero point five zero dollar এখান থেকে আপনি দেখতে পেয়ে যাবেন কারেন্ট আর্নিংস। তো এখান থেকে আপনি আর্নিং হিস্ট্রিটা দেখে নিতে পারবেন, তো আপনি কি কি হিসাবে আর্নিং করেছেন। এখানে দেখুন আমি যেহেতু এখনই আর্নিং করলাম, রেজিস্ট্রেশন করার জন্য এখানে আমাকে zero point five zero dollar দেওয়া হলো। এখানে আপনাকে ডেট দেওয়া থাকবে কবে এই যে আপনি আর্নিংটা করলেন বা কত তারিখ আপনি আর্নিংটা করলেন। এখান থেকে আপনি সমস্ত অ্যাক্টিভিটি আপনি ট্র্যাক করতে পারবেন। তো এখান থেকে আপনাকে আগেও বললাম, এখান থেকে আপনার প্রোফাইলটা আপনার কমপ্লিট করে নিতে হবে। তো এখান থেকে আপনার প্রোফাইলটা কমপ্লিট করার জন্য আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে এসে কন্টিনিউ বাটনে ক্লিক করলে এখান থেকে আপনার প্রোফাইলটা আপনি এখান থেকে আপডেট করে নেবেন। প্রোফাইলটা আপডেট করলে এখানে আবারও নেক্সট আপনি আবারও zero point five zero dollar পেয়ে যাবেন এবং এখানে আপনাকে এক ডলার এখান থেকে অ্যাড হয়ে যাবে। এখানে দেখছেন টেক সার্ভে অপশনে ক্লিক করলে এখান থেকে যদি আরেকটা সার্ভে করেন zero point five zero dollar আবারও পেয়ে যাবেন এবং এখান থেকে আবারও আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি ইনভাইট করেন বা আপনার ফ্রেন্ডকে যদি ইনভাইট করে এখান থেকে আর্নিং করতে চান, তো ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক করলে আপনি যে লিঙ্কটা পাবেন লিঙ্কটা কপি করে নিয়ে আপনার ফ্রেন্ডদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার করে এখান থেকে আপনি খুব সহজে আর্নিং করতে পারবেন। তো এই যে পেড ভিউ পয়েন্টটা একটা জেনুইন ওয়েবসাইট আর্নিং করার জন্য, দেখার পরে ভিডিওটা বানাচ্ছি। তো এখান থেকে অনেক আর্নিং করছে এবং এখান থেকে আপনিও আর্নিং করতে পারবেন যদি এখানে একটু কাজ করেন অথবা এফোর্ট দেন। এখান থেকে আপনি সার্ভে করে অনেক পরিমাণ আর্নিং করতে পারবেন, সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম আপনি কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন।